শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী ও শিশু কিশোর মেলার ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজন করা হয় র্যালি। এতে অংশ নিয়ে র্যালিপূর্ব এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও মুক্তিযোদ্ধা আবদুস সালাম। তিনি বলেন, Bangladesh থেকে অন্যায় অবিচার দূর করতে চাইলে জনসাধারণকে খেয়াল রাখতে হবে যাতে পরাজিত ফ্যাসিস্ট শক্তি Bangladesh এ আর রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে।
বিএনপি জনগণের দল। বিএনপিকে অন্যভাবে অনেকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করতে চান, বিএনপির গায়ে রং লাগাতে চান, ওই সমস্ত রং লাগবে না। যারা পরাজিত ফেসিবাদের পক্ষের শক্তি, তারা কিছু কিছু জায়গায় চেষ্টা করছেন দেশে অস্থিরতা সৃষ্টি করতে, বিএনপির নামে দুর্নাম করতে, কিন্তু বিএনপি সেই সমস্ত কাজে কর্মে নাই। পরিষ্কার কথা, আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন ভালো কাজ করতে হবে, জনগণের কাছে থাকতে হবে, আর যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাস করে তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই।
এ সময় আবদুস সালামের বক্তব্যে উঠে আসে নির্বাচন প্রসঙ্গ। সংক্ষিপ্ত সংস্কার শেষে দ্রুত সুষ্ঠু নির্বাচন আয়োজনের আহ্বান জানান এই বিএনপি নেতা। বলেন, নির্বাচন ছাড়া সংকট সমাধান সম্ভব নয়।
ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্যই আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি। এটাই হলো মূল কথা, যে আপনি একটি গ্রহণযোগ্য ভোট দেবেন, জনগণ যাতে ভোট দিতে পারে, সেটাই আপনাদের মূল কাজ। অন্য সব সমস্যার সমাধানের দায়িত্ব আপনাদের এই দেশের মানুষ আপনাদেরকে দেয় নাই। তো সেই কারণে বলবো, যারা আজকে নির্বাচনকে ভয় পায় তারা নতুন কোনো ষড়যন্ত্রে নিশ্চয়ই চিন্তা করছে। যারা নির্বাচনকে ভয় পায়, জনরায়কে ভয় পায়, তারা নিশ্চয়ই কোনো ষড়যন্ত্রের সাথে জড়িত।
আবদুস সালাম মন্তব্য করেন, দেশি বিদেশি ষড়যন্ত্র রুখতে একমাত্র বিএনপি সক্ষম হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিয়ে আবদুস সালাম বলেন, আপনারা যত কথাই বলুন, একটি সুষ্ঠু নির্বাচন ছাড়া দেশের সংকট সমাধান কখনোই সম্ভব নয়।
1 বছর, 2 বছর, 5 বছর যে পরিকল্পনা গ্রহণ করে দেশের সকল সংস্কার আপনারা করে যাবেন, ওই ধরনের সময় আপনাদের হাতে নাই। কারণ আমরা জানি দেশের বাইরে অনেকে অনেক ষড়যন্ত্র করছেন, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে একমাত্র একটি নির্বাচিত সরকারই সেটা পারে। কাজেই সেই কারণে জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য আপনি দ্রুত নির্বাচনী একটা রোড ম্যাপ আপনি ঘোষণা করেন, যে রোড ম্যাপের মধ্য দিয়ে এই জাতি আবার গণতন্ত্রের দিকে ধাবিত হবে, নির্বাচনের দিকে ধাবিত হবে এবং নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।
অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি আরও বলেন, যেভাবেই সংজ্ঞায়িত করুন না কেন, Bangladesh এর জনগণ সেই দায়িত্ব বা ক্ষমতা এই সরকারকে দেয়নি।
বিএনপি প্রমাণ করবে বিএনপি জনগণের দল।
VOD Bangla news desk.
আবার রাজপথে নামতে হয়।